বাবা, নুরজাহান তোমার কি হয়?
কেন?
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কতদিন? 17 তারিখ কোরবানি গেল, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27। আল্লাহ, কতদিন? 11 দিন। 11 দিন পরে মিস্ত্রি আসছে। সকাল থেকে আমার বাবা কি শুরু করছে জানেন? ওই দেখেন, ওই দেখেন একটা দুষ্টু বাবু, দুষ্টু বাবুটা করে জানেন, তার কেক দিছে সে খাবে না, তার সেমাই রান্না করে দিছে সে খাবে না, তার কলা দিছে সে খাবে না, মানে সব চুরমুর চুরমুর কইরা, মানে কি বলবো বাবু। এখন আবার দুধ দিতে দেবো সেমার মধ্যে, তারপরে যদি খায়। খালু দুধ নিয়ে আসছিল খালু।
কি ঠান্ডা করে দেবো? ঠান্ডা করে দেবো?
ওই যে কই দুধটা বের তো। দুধ কি?
কেক দিয়ে সেমাই
হ্যাঁ, দেখো না কত সুন্দর সেমাই দিয়েছে তোমাকে দুধ দিয়ে, দেখছেন? তাও হচ্ছে মানবে না।
দেখি খাইয়ে দেখ।
না না না, কেক দিয়ে রেখে দেন।
ভিজাও, দুধ আছে, খাও।
আল্লাহ, ওর মাথা সকালবেলায় নষ্ট করে দিব।
দাও, ভিজাও।
তোরা যা করার কর, আমি জানি না কিছু। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমি, যে গ্রামের মানুষ, ওরে মাগো মুরগি কই উঠছে দেখেন, সকালবেলা কি খায়। হ্যাঁ, সবাই না আবার, তবে বেশিরভাগ মানুষ কি খায় সেটা দেখাবো ইনশাল্লাহ আজকে। আর আজকে কাজ শুরু হবে আবার। এই তো দুইটা দেওয়াল হয়েছিল, সিলিং হয়েছিল, তারপরে এই দেওয়াল আর এই দেওয়াল হয়েছে। এখন হচ্ছে বাকি কাজ শুরু হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি হয়। এদিকে মূলত কাজ শুরু করছে, যদিও একটু দেরি হয়েছে আসতে, তবে বৃষ্টি বাদলের দিন তো, এখন বর্ষার সময় অনেক অসুবিধা চলাফেরায়। এদিকে নুরজাহান রান্না শুরু করে দিছে। ভাত রান্না হয়েছে? আচ্ছা, ভাত রান্না করে ফেলছে। এখন হচ্ছে ডাল রান্না করতেছে। ওই যে ভাত রান্না হয়ে গেছে। এখন নুরজাহান ডালের মধ্যে বাগার দিবে। তা রান্না তো প্রায় শেষ না?
হয়।
আলু ভর্তা বানাইছো?
না, এই করে মশলা লাগে।
ও বাপরে, মানে এখন একটু অদ্ভুত লাগে, আগে সবসময় তুই তুই করে বলতাম তো, এখন তুমি তুমি করে মাঝে মাঝে কেমন দিন লাগে। আল্লাহ আকবার।
পাখি আসছে, পাখিটা সুস্থ, কি করে পানি খাইব নাকি? আল্লাহ যে সৃষ্টিজীবের জীবন কিভাবে আল্লাহ যে সবকিছু করে, আল্লাহ চিন্তা করলেই মানে সুবহান আল্লাহ ছাড়া কোনো কথা মানে মনের মধ্যে আসেই না। সুবহান আল্লাহ। ডালের মধ্যে দিয়ে দিছে বাগার। আব্রাহিম মোটরের মধ্যে একটা লাঠি ভরে দিছিল একবারে পিটে পিটে। এখন মোটরের ওই যে আটকায় না পানি, ওটা নষ্ট হয়ে গেছে, বলটা নষ্ট হয়ে গেছে মনে হয়। এখন ওই লাঠি ভরা লাগবে আবার। আমার পোলা আবার বিজ্ঞানী তো, আগে থাকতে ইস করে দিছে।
এটা ভরেন না কা? ও মা গো মা।
এখন হবে আলু ভর্তা। আলু সেদ্ধ করছো? কই? ও ভাতের মধ্যে দিয়ে দিছিল আলু। এরকম খেয়ে দেন কমেন্ট করবেন না ভাতের মধ্যে আলু, অনেকে ডিমও দেয়। ডিমটা দিলে কেমন লাগে মনের মধ্যে, কারণ ডিমের একটা স্মেল আছে তো আলাদা। আহারে আল্লাহ, আমাদের গাছ পানির মধ্যে পড়তেছে, এটা উঠে দেওয়া লাগবে। এই হচ্ছে ডাল। বাবা, নুরজাহান কাজ করতেছে ওখানে। আপনারা যে প্রশ্ন করবেন ওটা উত্তর আগেই দিয়ে দিই। বলবেন যে আপনার বোন কোথায়, নুরজাহান সব কাজ করতেছে। আসলে নুরজাহান সব কাজ করে না, আর আমার বোন বেশিরভাগ সময়ই, হ্যাঁ, যখন অন্য কোনো কাজ থাকলে ওটা করে দিয়ে তারপর আমার আব্রাহিমরে নিয়ে হচ্ছে বাইরে যায় ঘুরতে, অথবা ঘরে বসে থাকে। কারণ আব্রাহিম প্রচণ্ড দুষ্টুমি করে। আর এখন পানি চারদিকে, এটা তো আপনারা বুঝেনি। এটা যারা বুঝেন তারা অন্তত এই কমেন্ট করবেন না, কারণ হচ্ছে ভাই আমার আব্রাহিমের জীবনের চেয়ে আমার কাছে বড় কিছু নাই। হ্যাঁ, তো নুরজাহানের কাজে আমি হেল্প করি, তখন হচ্ছে যখন আব্রাহিমকে নিয়ে আর ফাইমা খেলে। হ্যাঁ, এটা না বুঝলে আর বোঝানোর কোনো ইচ্ছাও নাই আমার। যা ভাবি নাই তাই হয়েছে। এটা ভাবি নেওয়া উচিত হবে প্রতিবার, কারণ হচ্ছে এখন বর্ষাকাল, বৃষ্টিতে নামবে, তাই না? তো আমাদের যেসব মানে কাজের যে মালামাল এখানে মিক্স করতো সব কিছু, হ্যাঁ, ওই যে ইট বালু সিমেন্ট সব মিক্স করতো এখানেই। তো এখন আর বৃষ্টির জন্য এখানে সম্ভব না, এখন হচ্ছে আমাদের রুমের মধ্যেই হচ্ছে করা লাগবে। এই যে এই জায়গাটায় যেটা খালি করে দিয়েছি সব সরা, এখানে হচ্ছে সিমেন্ট বালু মিক্স হবে।
এই বৃষ্টি আবার এই রোদ, আর এখন আমাদের ওই যে বালু আনতে যাওয়া লাগবে। মানে কি বলবো, বর্ষাকালে কোনো কিছু বোঝা যায় না, কখন বৃষ্টি হবে কখন রোদ। এখন পুরো টাটকা রোদ।
নিচে তো রয়েছে আমার।
ভিডিও করে কোনো কথা কয় না,
কাজ করতে আছেন কোন তো কত সুন্দর দেখছেন, বাতাসে কষ্ট হওয়ার কথা না।
আবহাওয়া অনুকূলে নাই এখানে। এই যে এই বালুটা আমি আর খালু, আমি উঠে দিতেছি, খালু নিতেছে। বালু এখানে ছিল, যেটা আপনারা আগে দেখছেন। আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয় নাই, যদিও কিছু বালু নিচু পড়ছে বা পড়ে নাই ওরকম, আল্লাহ রক্ষা করছে আলহামদুলিল্লাহ। তো হালকা একটু তো পড়বেই, তাই না? কত সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই হচ্ছে সকালের খাবার। গ্রামের মানুষ বেশিরভাগ সময় এগুলোই খায়, আর এগুলোই কেমন জানি ভালো লাগে একটু মুখে। হ্যাঁ, ঝাল ঝাল ভর্তা, তারপর হচ্ছে ডাল, ওই ডাল দিয়ে শেষ, ওই জন্য ওরা ডাল খায় না।
এই যে।
আচ্ছা আমিও খাবো এখন। আমার বাবা আসছে, দুটো ভাত আর একটু আলু ভর্তা দাও। কি দেবে বাবা? আলু ভর্তার ভাত। দুষ্টুম করো না তাহলে, দুষ্টুম করবা?
খেলা দেখবেন, খেলা দিয়ে আলু রাতে যা খেলা দিয়া এই দেখবেন।
দুধ জাল দিছো না ফ্রিজে রাখছো?
কি? ও, এই খাবারের মধ্যে যে শান্তি, গোস্তের মধ্যে সে শান্তি জীবনও নাই। আলহামদুলিল্লাহ সব খাওয়া শেষ। আমি একটু বেশি খাইতেছি আজকে, কাজ করছি তো বেশি। যাক, খাওয়া দাওয়া শেষ করি, আরও কাজ আছে, বাজার যাওয়া লাগতে পারে। দেখেন আমার বাবা ওখানে বাতাস আসতেছে না, বাতাসে এইগুলো উঠতেছে, বাবা অনেক মজা পাইতেছে। না বৃষ্টি, এরকম বৃষ্টি যদি নামে, যেরকম বাতাস হইতেছে, তাহলে তো অনেক অসুবিধা ভাই, কারণ জানালায় কিছু দেওয়া নাই। কি যে হবে আল্লাহ রক্ষা করো। আবার আসতেছে। বাবা যে দুষ্টুমি করে কি বলবো, মিস্ত্রিদের জন্য কে কাজ সব খাইয়া লাইছে আবার, মানে খায় নাই তো ভালাইছে খালি। হ্যাঁ সুন্দর সুন্দর। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, দুইটা জিনিস আপনাদের সামনে গোপন ছিল। একটা হচ্ছে, এটা তো আপনারা এখন জেনেই গেছেন যে নুরজাহান আমার কি হয়, নুরজাহান আমার বউ, এটা গোপন ছিল। আর হচ্ছে আরেকটা জিনিস গোপন এখন পর্যন্ত আছে, সেটা আজকে আপনারা জেনে যাবেন। আর এটা আমি আপনাদের জানাবো এই জন্য যাতে আপনারা খুশি হন। আর আপনারা আর কোনো ধরনের কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়া সম্ভব না, উত্তর দিবই না, কিন্তু আজকে আপনাদেরকে খুশি করার জন্য এই ভিডিওটা আমি করলাম। আশা করি আপনারা খুশি হবেন। হ্যাঁ, আব্রাহিম <laughs> আপনাদেরকে এখনই খুশি করে দেবেন ইনশাআল্লাহ।
মাম্মা, তুমি তো আমার লোকটা করে দাও, আমি মাছটা বাজার।
বাবা নুরজাহান তোমার কি হয়?
কেন?
হ্যাঁ কি হয় বাবা?
মাম্মা।
নুরজাহান তোমার মাম্মা। আলহামদুলিল্লাহ। তো আপনারা আশা করি এখন, দাঁড়াও নুরজাহান, আশা করি এখন
হ্যাঁ তুই গেছে না,
না না, আমরা যাবো যাবো।
আপনারা খুশি হয়েছেন। হ্যাঁ হ্যাঁ যাবো তো আমরা বাবা, হ্যাঁ একটু পরে যাবো। তোমার মামা কি বলে জানো বাবা? তো মামা বলে কি, বলে আব্রাহিমের জন্য তিনটা প্যান্ট লাগবে, সুন্দর সুন্দর পুতুলওয়ালা, টেডি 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 প্যান্ট লাগবে বাবা, সেটা বলে।
ওই ই আছে না পুতুল এনে সুন্দর পুতুল মনে আছে,
তোমার কি লাগবে সেটা?
একটা চার দিয়ে একটা সুন্দর লাল
তোমার কি সেটা লাগবে বাবা? যে কি করবা সেটা বলো আগে।
দুইটা।
দুষ্টমি না, তোমার কি লাগবে সেটা বলো।
গুলি, বড় গুলি,
বড় গুলি সব তো ভেঙে ফেলো, যতগুলো গুলি কিনে দিই সব ভেঙে ফেলছো।
বড় গুলি, বড় বড়।
তুমি কবে কি জানো, চারটে গুল,
তার আগে তোমার চুল কাটা লাগবে বাবা, তোমার চুল কি চুলকায়?
চারটে পিস, ওই চারটে প্যান্ট, তারপর দুইটা শার্ট, টি শার্ট,
আর পিছন
পিস্তল দুইটা, তারপরে চুল কাটতে হইবে, তারপর মিষ্টি খেতে হইবে।
চুপ তো কাটুই
হয় বাবা।
চুপ মাও।
আচ্ছা ঠিক আছে, চুল কাটিয়ে দিব বাবা।
আচ্ছা তো মাম্মার নাম কি?
আর কষ্ট পায় না, কষ্ট পায় বাবা। তোমার মাম্মার নাম কি বলো তো? হ্যাঁ জোরে বলো।
রুজান।
আচ্ছা, আজান দিছে বাবা, আজানের সময় কথা বলতে হয় বলো? আগে বল, আজানের সময় কথা বলতে হয়?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা চুপ থাকি, আজান শেষ হোক তারপর কথা বলবো। আজকে আপনারা আশা করি খুশি হয়েছেন। এখন কথা হচ্ছে এটা কি আব্রাহিমকে আগে ডাকে নাই? আগেও ডাকছে, কিন্তু যখন আমি চিন্তা করছি এটা আপনার সাথে শেয়ার করবো, তখন কিন্তু আপনাদেরকে মাঝে মাঝে শুনাইছি। আপনারা কিন্তু এই কয়েকদিন ধরে জানেন, কয়েকদিন ধরে আব্রাহিম ডাকতেছিল, হ্যাঁ আপনারা খেয়ালও করছেন। এটা আপনাদেরকে আমি ইচ্ছা করে শোনাইছি, কিন্তু এতদিন আমি ইচ্ছা করে শোনাইনি, আমি ওগুলো কেটে দিছি। হ্যাঁ, এখন আশা করি আপনারা খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আশা করব যে আর হচ্ছে কোনো ধরনের কোনো বাজে কমেন্ট দেখবো না, দেখলেও আর সমস্যা হবে না, কারণ দেখলেও আর উত্তর দেওয়া সম্ভব না, আর কোনো কিছু জানার নাইও, আপনাদের আর কিছু জানার নাই আসলে। এখন আপনারা আর কিছু জানতে চাইলে আর কিছু করার নাই। আশা করি আপনারা খুশি হয়েছেন। কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। আবার আগামীকালকে দেখা হবে। হ্যাঁ, নুরজাহান রান্না করতেছে, এখন একটু তাড়াতাড়ি রান্না করতে হবে তো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।